রাজবাড়ীর দৌলতদিয়া যৌনপল্লি এশিয়ার অন্যতম বৃহৎ পতিতালয়। আর এখানেই পাওয়া গেল তালাবদ্ধ একটি ওয়ার্ডরোবের ভেতর থেকে এক যৌনকর্মীর মরদেহ। নাম Tania Akter Bulu, বয়স তিরিশ, বাড়ি বরিশালের রায়পুর গ্রামে। সেই তালাবদ্ধ ঘর থেকে শুরু হয় আজকের এই গল্প, একটি মৃত্যুর, একটি পল্লীর, একটি জাতির লজ্জাজনক মৌন সম্মতির ইতিহাস। চব্বিশ জুন বিকাল পাঁচটা, ভাড়াটিয়া যৌনকর্মীরা তানিয়াকে খুঁজে না পেয়ে বাড়িওয়ালা সারোয়ার মণ্ডলকে খবর দেন। ঘরের ওয়ার্ডরোব তালা ভেঙে দরজা খুলতেই তারা দেখেন তানিয়ার মরদেহ উপর হয়ে পড়ে আছে, গলায় মোবাইল চার্জারের তার পেঁচানো। ঘটনাস্থল থেকে মোবাইল ফোন, চার্জার, অ্যাস্ট্রে জব্দ করে পুলিশ। গোয়ালন্দ ঘাট থানার ওসি মোহাম্মদ রাকিবুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যা, তদন্ত চলছে। জানা যায়, সকাল নয়টার দিকে একজন তিরিশ চল্লিশ বছর বয়সী যুবক তানিয়ার ঘরে ঢোকেন। প্রায় এক ঘন্টা পর তিনি বের হলেও তানিয়া আর বের হননি। তবে প্রশ্ন হলো, কে এই যুবক? কাস্টমার নাকি তথাকথিত বাবু? এই প্রশ্ন এখন গোটা দৌলতদিয়া পল্লীর। এই ঘটনায় সামনে উঠে আসছে আরও একটি প্রশ্ন, এই ধরনের মৃত্যু কি এবারই প্রথম? না, এই গল্প নতুন না দৌলতদিয়ায়। শুধু নাম আর সময় বদলালেও এই ধরনের নজির আরও অনেক আছে। সাত অক্টোবর দুই হাজার চব্বিশ মিতা আক্তারকে হাত পা বেঁধে খুন। নয় অক্টোবর দুই হাজার একুশ ঋতু বেগমের গলাকাটা লাশ। পাঁচ আগস্ট দুই হাজার বিশ শাহনাজ আক্তার টুনির ভাসমান মরদেহ। দুই হাজার একুশ সালের একুশ মার্চ রেখা আক্তারের ঝুলন্ত লাশ। প্রতিবারই পাওয়া যায় না কোনো জবাব। পুলিশ ও সংগঠনগুলোর মতে খুনিরা বেশিরভাগই খদ্দের নয়, বরং হয় প্রেমিক, তথাকথিত স্বামী বা বাবু। এরা যৌনকর্মীদের আয় কেড়ে নেয়, দ্বন্দ্ব গড়ায় খুনে। এনজিও কর্মী ও যৌনপল্লী সংগঠকরা জানাচ্ছেন, অপরিচিত খদ্দেররা এই খুনগুলো করে না, করে তাদেরই বাবু, প্রেমিক বা তথাকথিত স্বামী। তারা প্রেমের আশ্বাস দিয়ে নারীদের নিয়ে আসে, আয় ভাগ করে নেয়, সন্দেহ হলে হত্যা করে ফেলে। সংগঠন জীবনের আলোর প্রধান শাহনাজ বেগম বলেন, এই খুন শুধু টাকার নয়, এই খুন বিশ্বাসের, এই খুন মানবিকতার। শুধু খুন নয়, দেহের ক্ষয়ও এখানে হয় নিয়মিত। গরু মোটা তাজাকরণ ট্যাবলেট দিয়ে ওজন বাড়ানো হয় অপ্রাপ্তবয়স্ক মেয়েদের। সেসব ট্যাবলেটে কিডনি নষ্ট হয়ে যায় মাত্র কয়েক বছরের মধ্যেই। এরপর বাড়িওয়ালা বের করে দেয়। কোথাও পড়ে থাকে একটি মরদেহ, কারো চোখে জল থাকে না, কেউ যাদের খোঁজ রাখে না। এখানেই শেষ নয়, যৌনপল্লীকে কেন্দ্র করে গড়ে উঠেছে চাঁদাবাজদের দুনিয়া। পুলিশ ও মাস্তানদের সঙ্গে যোগসাজশে যৌনকর্মীদের ফাঁদে ফেলা হয়। সুদখোর মহাজনরা যৌনকর্মীদের কিস্তির জালে আটকে রাখে। কেউ টাকা দিতে না পারলে পুলিশি ভয় দেখিয়ে ফাঁসিয়ে দেওয়া হয় মামলার জালে। এখানে শুধু শরীর নয়, রোজই বিক্রি হয় আত্মাও। দৌলতদিয়া যৌনপল্লীর মোট বাসিন্দা প্রায় চার হাজারেরও বেশি, যৌনকর্মী প্রায় তেরোশো, শিশু পাঁচশো থেকে ছয়শো, প্রতিদিন খদ্দের দুই হাজার থেকে তিন হাজার। পূর্বে একজন যৌনকর্মীর প্রতি মাসে গড়ে আয় ছিল তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। প্রতিবারের দৈনিক আয় ছিল বিশ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত।
তবে পদ্মা সেতু চালুর পর খদ্দের কমে গেছে বলে জানা যায়। আয় কমেছে, জীবন হয়েছে দুর্বিষহ। এক সময় যৌনকর্মীদের লাশ পদ্মায় ভাসিয়ে দেওয়া হতো, না থাকতো জানাজা, না থাকতো কোনো কবর। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে প্রথম জানাজা হয় হামিদা বেগম নামের এক নারীর। নাম প্রকাশে অনিচ্ছুক একজন যৌনকর্মী জানান, লাশ ঘর থেকে বের করলেই লাঠি হাতে তাড়া করত লোকজন, মনে হতো যেন কুকুর মরেছে। এখানে যৌনকর্মীদের জাতীয় পরিচয়পত্রে লেখা থাকে পতিতালয়, ফলে পুনর্বাসনে বাধার সৃষ্টি হতে হয় তাদের। অধিকাংশ শিশুর জন্ম নিবন্ধন হয় না, কারণ পিতার কোনো পরিচয়ই নেই। ফলে মাদক, নারী পাচার ও অপরাধে জড়িয়ে পড়ছে বেশিরভাগই। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের যৌন পেশা বৈধ নাকি অবৈধ? বাংলাদেশের সংবিধান ধারা আঠারো দুই বলছে, রাষ্ট্র যৌন ব্যবসা বন্ধ করবে। মানব পাচার প্রতিরোধ আইন ও নারী ও শিশু নির্যাতন আইন দুটোই যৌন পেশাকে দণ্ডনীয় অপরাধ হিসেবে চিহ্নিত করে। কিন্তু দুই হাজার সালের হাইকোর্ট রায় বলছে, যদি কেউ প্রাপ্তবয়স্ক হন, স্বেচ্ছায় এই পেশায় আসেন এবং জীবিকার জন্য এটি একমাত্র পথ হয়, তাহলে তিনি আইনত যৌনকর্মী হিসাবে কাজ করতে পারেন। তবে শর্ত হলো বয়স আঠারো বছরের বেশি হওয়া, কোনো ধরনের জোর জবরদস্তির শিকার না হওয়া এবং ম্যাজিস্ট্রেটের কাছে হলফনামা জমা দিয়ে এই সিদ্ধান্তের প্রমাণ দেওয়া। কিন্তু প্রশ্ন থেকে যায়, আইন তাকে জায়গা দিলেও সমাজ কি তাকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? এই দ্বন্দ্বেই আটকে আছে দৌলতদিয়ার হাজারো তানিয়ার গল্প। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক যৌনকর্মী বলেন, পদ্মা সেতু হওয়ার পর কেউ আর ফেরিঘাটে আসে না, খদ্দের নাই, আমরা চলে যেতে চাই। সরকার যদি আশ্রয়ণ প্রকল্পে ঘর দিত তাহলে এই জীবন ছেড়ে বাঁচতাম। দর্শক, যৌনপল্লীর মেয়েদের জন্য এই সমাজে নেই কোনো নিরাপত্তা, নেই কোনো সম্মান, থাকছে শুধু ব্যবহৃত হওয়ার নির্মম বাস্তবতা। তানিয়া আক্তার বুলুর লাশ হয়তো বিচার পাবে, কিন্তু দৌলতদিয়ার হাজারো বুলু প্রতিদিনই হারিয়ে যাচ্ছে কালের গহ্বরে। আমরা কি পারি না রাষ্ট্রের সব নীতিতে এদের মানুষ হিসেবে গণ্য করতে? দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Dainik Shilpabangla. আপনার চারপাশের বাস্তবতাকে সাহসের সাথে তুলে ধরতে আমাদের পাশে থাকুন। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে বৈষম্যহীন নতুন বাংলাদেশের আওয়াজ তুলুন।